কত জায়গায় আইগা মইতা সেদা বেদা,
কি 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 আরেকবার বলুন কি?
আকাশে সুদানি লাগছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে এমন 10টা ফানি গান নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই গানগুলি দেখলে আপনারা হাসি থামিয়ে রাখতে পারবেন না। তো বেশি কথা না বলে আমরা ভিডিও দেখতে চলে যাব। তো চলো।
কত জায়গায় আইগা মইতা সেদা বেদা, কত জায়গায় আইগা মইতা সেরা বেড়া, আকাশে সুদানি লাগছে।
হাসি তো আটকে রাখা অসম্ভব, হাসি কিভাবে আটকে রাখবেন? এটা তো গান না হয়, গানের গান মারা হচ্ছে। আমরা তো 2 নম্বর গানে চলে যাব, আরো বেশি হাস্যকর।
আমার সাথে বয়েগা ऐसे खिचड़ी खाएगा, नारबा खिचड़ी बनाएगा, मोला कॉफी देंगा, बागुन आलू देंगा, नारबा खिचड़ी हैंगा, तो रब ने बनाया होगा सुप सुप मेरी।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এমন কোনো গান নাই যে Sadat Baul দর্শন করেনি। দর্শন করতে করতে গানের অবস্থা খারাপ করে দিয়েছে। তো আমরা 3 নম্বর গানে চলে যাব, আরো বেশি ফানি।
এই সময় কম, শুরু করো।
ए उसको ना टुसको ना पिलपिली जाता है, वो एक टुसको दिल से मेरे सेन आता है। ए उसको ना टुसको ना पिलपिली जाता है।
আমি বলি, প্রতিযোগিতায় যদি অংশগ্রহণ করেন আসামের Sadat Baul, তাহলে গানের গান মারতে 1 নম্বরে চলে যাবেন।
समझ रहे हो? समझ रहे हो आप?
শিকড় খাইলু কেপি খাইলু রজনীর মতো নয়, আমার কাছে 18 বছরকে দিবিয়া বইতে চায়।
মুখে যদি যা কিছু আসে তা যদি গান বলা হয়, তাহলে আজকাল গালিকেও গান বলতে হবে। তো আমরা 4 নম্বর গানে চলে যাব। 4 নম্বর গানে কেমন ইন্টারনেট ওইটা দেখে আসি।
হরমজুবার বেলুন, হরমজুবার বেলুন, ভালো কইরা নেন দেখে বেলুন।
4 নম্বর গানে Sadat Baul একদম ফাটিয়ে দিয়েছে। এটা গান না হয় সত্যি সত্যি গানের গান মারা হচ্ছে। তো এখন আমরা 5 নম্বর গানে চলে যাব।
সং ডং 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 সং ডং ডং ডং, তরে তালাকে দিয়া কর্মু বিয়া ওরে শঙ্কর মাও, বয়া বয়া এখন তুমি বুড়ের কালাই খাও।
Sadat Baul গান করে, গান শুনে তার সাংবাদিক হাসে, এমনকি সে নিজেও হাসে, আমিও হাসি, আপনিও হাসেন। হাসবে এটা গান না, গানের গান মারা হচ্ছে। 6 নম্বর গানে চলে যাবো। 6 নম্বর গান Sadat Baul আসামের মুখ্যমন্ত্রীকে নিয়ে গান বলছে।
মামা তুমি এ কি করিলায়া, গরু খাওয়া বন্ধ কইরা গাহুরি খাওয়া চালু কইরা দিলা।
এতদিন আমরা সাদাত বাউলের গাড়মারা গান শুনতে পেয়েছি, আজকে আমরা 6 নম্বর গানে এমন একটা গান শুনেছি, এই গান শুনে সাদাত বাউলের জন্য একটা লাইক করে কমেন্ট করা যায়। এখন আমরা 7 নম্বর গানে চলে যাব, ওই গানটা শুনে আসি সাদাত বাউল কি বলে।
Next.
আরে ডরে না, ডেরে ডেরে না, डरना रे नार डरे डरे ना रे डरे ओ।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नेक्स्ट।
जिंदगी बाहों में संदेश किसके धड़कन में, मैं तुझे छोड़ के कहा जाऊंगा, पिकनिक से जाऊंगा, मैं तुझे छोड़ के बयाल मुर्गी नहीं खाएंगा, लोकल मुर्गी खाता है, मैं तुझे छोड़ के कहा जाऊंगा।
ও ভাই মারো মুঝে মারো, এটা গান না হয়, মুখে দিয়ে যা কিছু আসছে সাদাত বাউল পাগলামি বলে যাচ্ছে, আর আমরা এটাও গান মেনে নিতে হচ্ছে, এটা গান না হয়। আমরা এখন 9 নম্বর গানে চলে যাব, ওই গানটা দেখে আসি সাদাত বাউল কি বলে।
प्यार अपना से दिल ओ दिल से ये प्यार हो जाएगा, प्यार हो जाएगा, प्यार हो जाएगा, प्यार हो जाएंगी, प्यार हो जाएगा, तुझे प्यार अपना से दिल।
তো বন্ধুরা সাদাত বাউল এই হিন্দি গানটাও দর্শন করে দিয়েছে। তো আমরা এখন লাস্ট ফিনিশিং একটা 10 নম্বর গান শুনে বিদায় নেব।
একটা চা বানাইছে বউ আমার জন্য, আদা দিছে, এলাচি দিছে, বিষ দিছে সামান্য, একটা চা বানাইছে বউ আমার জন্য।
তাহলে বন্ধুরা 10 নম্বর পার্টটা তো দেখলেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ছোটো ভাইয়ের আইডিটা একদম ডাউন হয়ে গেছে গিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।